আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো তোমাদের মনে এখন একটাই কোশ্চেন যে ভাইয়া, রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছি শেষ পর্যন্ত। হ্যাঁ, তোমরা চান্স পেয়ে গেছো, কিন্তু তোমাদের মনে কোশ্চেন একটাই ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া, প্রতি মাসে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়লে আসলে কত টাকার মতো খরচ হয়, এখানে টিউশনের ব্যবস্থাটা কিরকম, হলটা কি পাবো আমরা আদৌ, একাডেমিক খরচ কিরকম। সো এইরকম নানান ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের মাথায় এখন ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ ভাইয়া, আমি জানতাম এইরকম মাথায় ঘুরপাক আমারও খেয়েছে যখন ফার্স্ট ইয়ারে রাজশাহী ইউনিভার্সিটিতে আসার আগে। সো আমার এক বছরের যে অভিজ্ঞতা রয়েছে সে আলোকে তোমাদের বর্ণনা করব যে আসলে হলে থাকলে সুবিধাটা কিরকম, হল কখন পাবে তুমি, এরপর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির টিউশন ব্যবস্থা কিরকম এবং তোমার প্রতি মাসে মেসে থাকলে কয় টাকা খরচ এবং হলে থাকলে কয় টাকা খরচ। সো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবা এবং ভাইয়ার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। ভাইয়া তোমাদের জন্য অলওয়েজ হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসি। সো আর দেরি কিসের, সাবস্ক্রাইব করো এবং পুরো ভিডিওটি দেখবা, তোমার উপকারে আসবে অবশ্যই। সো রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ার জন্য প্রথমে যদি আমি ধরি যে বাহিরে তুমি মেসে থাকবা ভাইয়ার মতো, এখন বর্তমানে এক বছরের মতো প্রায় মেসে আছি। সো হল পাওয়াটা একটু টাফ রাজশাহী ইউনিভার্সিটিতে, জিপিএ এর উপর ভিত্তি করে কিন্তু হল দেয়, সিনিয়রদের প্রায়োরিটিটা এখানে অনেক বেশি। সো হল পাইতে হলে তোমাকে একটু সময় যেতে হবে, অর্থাৎ 1-1.5 বছরের ওভার পার হয়ে যেতে পারে, অর্থাৎ 2 বছরও পার হয়ে যায় মাঝে মাঝে দেখা যায়। সো তোমাকে মাথায় রাখতে হবে হলের চিন্তা বাদ দিয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাকে আসতে হবে। সো এখানে টিউশন ব্যবস্থার কথাটাও বলে নেই ভাইয়া, অনেকে আমি টিউশন ব্যবস্থার কথা বলছি আর আমাকে গালি দিছে কমেন্টে, ভাইয়া কি বলবো, তারপরও আমি তাদেরকে thanks যে আসলে আপনারা এভাবে ব্যবহার করতে পারলেন। যাই হোক, টিউশন ব্যবস্থা খুব নাজেহাল ভাইয়া, এখানে টিউশন পাওয়াটা একদম দুষ্কর। ফেলে তুমি 1000 1500 টাকার টিউশন করাতে হবে। এরপর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির এমনও দেখেছি যে একটা ক্লাস 3-4-এর বাচ্চা পড়ানোর জন্য যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় বা টিউশন যে গ্রুপ আছে ওখানে প্রকাশ করা হওয়ার পরে লয়ের স্টুডেন্টরা সিরিয়াল লেগে যায় যে ওখানে 1000 টাকার শিক্ষার্থী পড়ানোর জন্য, ইকোনমিক্সের শিক্ষার্থীরা সিরিয়াল লেগে যায় যে আমি পড়াবো, আমি পড়াতে চাই। সো এবার তোমরা নিজেরাই বোঝো যে 1000, 1500, 2000 টাকার শিক্ষার্থী পড়ানোর জন্য একটা ইউনিভার্সিটির শিক্ষার্থী, তাও ল ডিপার্টমেন্টের, ইকোনমিক্স ডিপার্টমেন্টের কতটা মানে আগ্রহ এবং ইন্টারেস্টেড। সো তুমি বুঝতেই পারছো টিউশনের কি না জেহাল। এরপর টাকা তো নেই টিউশনে, সো টিউশন ব্যবস্থাকেও বাদ দিয়ে আসতে হবে তোমার। এক কথা এখানে পার্ট টাইম জবও খুব কম, দু একটা শিক্ষার্থী আছে যাদের মোটামুটি পরিচিতি আছে, কানেক্টিভিটি আছে, তারা কিন্তু বিভিন্ন ফ্যাসিলিটিস বুক করছে। সেটা হচ্ছে বিভিন্ন কোচিং এর ব্যাপার দেখতেছে, এরপর কোচিং এর সাথে কাজ করতেছে, এরপর হচ্ছে নানা ধরনের কার্যক্রম চালিয়ে অন্তত অনলাইনে বিভিন্ন ফ্রিল্যান্সিং করতেছে, এরপর হচ্ছে কন্টেন্ট মেক করতেছে, এইরকম নানান ফ্যাসিলিটিস কিন্তু তারা কাজে লাগাচ্ছে। সো এরকম চাইলে তুমি এগুলো দেখতে পারো, কিন্তু তুমি যদি লাইভ অর্থাৎ টিউশন করাতে চাও বা কোনো একটা কোচিংয়ে পড়াতে চাও, ফ্যাসিলিটিস নাই বললেই চলে ভাইয়া। মোটামুটি তোমাকে এটা সেরেই কিন্তু আসতে হবে রাজশাহীতে। তোমার ফ্যামিলি সাপোর্টটা মোটামুটি যদি থাকে, আমি পূর্বের একটা ভিডিওতে বলছি আর অনেকে আমাকে গালি দিচ্ছে। সো তোমার যেটা বাস্তবতা ওইটার উপরে কিন্তু কথা বলি ভাইয়া, সবসময় তোমাদের ভালোর জন্যই কিন্তু কথা বলি। সো তোমরা যদি এরকম ব্যবহার করো আসলে মানে কি বলবো আর, যাই হোক। সো তোমাদের বাস্তবতাটা হচ্ছে ফ্যামিলি সাপোর্ট নিয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে আসবা, আর হলের ব্যবস্থা অন্তত 2 বছর তুমি কি মিস করতে হবে ওইরকম চিন্তা ভাবনা নিয়ে আসবা। আর মেসে থাকলে ভাইয়া খরচটা যদি বলি তাহলে মেসে থাকে আমার মোটামুটি এখন 6000 টাকার মতো লাগতেছে। একাডেমিক খরচের ব্যাপারে হচ্ছে পরে বলতেছি, মেসে 3000 টাকা হচ্ছে খাওয়ার, মোটামুটি তুমি নিম্নমানের খাবার খেলেও লেগে যাবে। সো মোটামুটি লেভেলের খাবার খেলেও 3000 লাগবে, নিম্নমানের খেলে 2500 টাকার মধ্যে হয়ে যায়। সো তুমি আরেকটু ভালো খেতে চাইলে 4000 টাকা লাগতে পারে। সো 4000 যদি ধরো বা 3000 যদি ধরো, মেস বিল হচ্ছে তোমার 2000 টাকার মতো আসবে। কিভাবে? 1500-1700 টাকার মধ্যে ভাড়া তুমি সিঙ্গেল রুমে যদি থাকো, ডাবল রুমে থাকলে 1200-1300 টাকা আছে, 1000 টাকাও আছে, 3-4 জনও থাকে এক রুমে। সো ওইটা তোমাকে বুঝতে হবে যে তুমি কোন ফ্যাসিলিটিসটা ভোগ করতে চাচ্ছ। সো তুমি যদি ভাইয়ার মতো সিঙ্গেল রুমে থাকতে চাচ্ছ বা ফ্যাসিলিটিস ওইরকম ভোগ করতে চাচ্ছ, তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো তোমার হচ্ছে অর্থাৎ 1700-1800-র মধ্যে হয়ে যাচ্ছে। ওয়াইফাই বিল 100 টাকা, কারেন্ট বিল 200 টাকা, তোমার 2000 টাকার মধ্যে মোটামুটি হয়ে যাচ্ছে এখানে তাহলে। সো 2000 আর হচ্ছে খাবারের 3000, 5000, আর তোমার পার্সোনাল খরচ 1000 দিলাম ভাইয়া, 6000 টাকা মাস্ট মাস তোমার লাগবে যদি মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসো বা মিডল ক্লাস লাইফ ইনভেস্ট করতে চাও। সো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যদি তুমি আরও লো কোয়ালিটির থাকতে চাও, অর্থাৎ 3-4 হাজার টাকার মধ্যেও থাকতে পারবা। সো সেটা হচ্ছে তোমার থাকার উপর নির্ভরশীল বা থাকার উপর ডিপেন্ডেন্ট। সো এবার একাডেমিক খরচটায় আসি। একাডেমিক প্রথম ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমার 6000 থেকে 6500 টাকা মাস্ট লাগবে ভাইয়া, 6500 টাকা ধরি। এরপর হচ্ছে ডিপার্টমেন্টের উন্নয়ন ফি 4000 টাকা পরে তোমাকে আলাদা আলাদা ডিপার্টমেন্টের এক মাস পরে অর্থাৎ এক মাসের ভিতরেই তোমাকে পে করতে হবে ব্যাংকে। সো এটা মাথায় রাখবা যে তোমার অন্তত প্রথম 2 মাস এক মাসের মধ্যে তোমার 10,000 টাকা লাগতেছে বা 12,000 টাকার মতো লাগতেছে, 10-12 হাজার টাকার মতো। সো 11,000 টাকা হবে টোটালি। এরপর হচ্ছে তোমার আরেকটা হচ্ছে সেমিস্টার ফি কত হতে পারে ভাইয়া? সেমিস্টার ফি 1500 থেকে 2000 টাকা হবে। প্রতি 6 মাস পর পর সেমিস্টারের ফি দেওয়া লাগবে তোমার কত, 2000 টাকা ধরলাম। সো 2000 টাকা করে প্রতি সেমিস্টারে দিতে হবে তোমাকে। সো তোমার যদি পার মান্থ ধরো তাহলে মোটামুটি 6000-এর মধ্যে কিন্তু তুমি একটা সার্ভাইভ করার মতো ব্যবস্থা হয়ে যাচ্ছে মিডল ক্লাস। সো তোমাকে 6000 টাকা প্রতি মাসে যদি ইনকাম করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই টিউশন এরপর বাকি চিন্তা ভাবনাগুলোকে আসলে বাদ দিয়ে করতে হবে। রাজশাহী টিউশন যদি তুমি করতে যাও তাহলে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তোমার একাডেমিক দিকে নজরে দিতে পারবা না, অনেক দূরে দূরে গিয়ে টিউশন করতে হয়। সো রাজশাহী ইউনিভার্সিটি তোমরা জানো শহর থেকে কিছুটা আগে, সো অবশ্যই শহরের যে ইনস্টিটিউশনগুলো আছে ওগুলো টিউশন ফ্যাসিলিটিস ভোগ করতেছে। তোমাদের একটু কষ্ট করতে হবে প্রথম সময় এসে। সো মাথায় রাখবা তোমরা এই বিষয়টা।